প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা এই প্রতিবেদনটি দেখছেন, মা অ্যাগ্রোর পক্ষ হতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের বিষয়টা হলো কালার বার্ড মুরগি। তো প্রিয় দর্শক, মূলত আসলে কালার বার্ডের প্যারেন্টস তৈরি করার জন্যই এই শেডটি আপনার রিপেয়ার করা হচ্ছিল। তো প্রিয় দর্শক, এই যে মুরগির শেডটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি অনেক আগে এই শেডের একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছিলাম এবং সেখানে লিখেছিলাম যে আসলে শেড মেরামত করা হচ্ছে। এই শেডটি মেরামত করার পরেই কালার বার্ডের বাচ্চাগুলো এখানে উঠানো হয়েছে। তো উদ্দেশ্য হলো যে এগুলো বড় করা হবে এবং ডিম দেবে, সেই ডিমগুলো আসলে হ্যাচিং করে বাচ্চা উৎপাদন করা হবে এবং মূল উদ্দেশ্য হলো সেই বাচ্চাগুলো বিক্রি করা হবে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খাঁচার মধ্যে ডিম পাড়ছে।
তো প্রিয় দর্শক, মূলত কালার বার্ড মুরগি আসলে কি? কালার বার্ড হলো একটি উন্নত জাতের মুরগি। তো এই উন্নত জাতের মুরগির কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করব। এই মুরগির মাংস খেতে বেশ সুস্বাদু। এই মুরগির চাহিদা অন্য মুরগির চেয়ে অনেক বেশি। এ জাতের মুরগি 250 থেকে 300 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। বর্তমানে কালার বার্ড প্যারেন্টস মোরগ মুরগিগুলা 300 থেকে 320 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো বাচ্চার দাম মূলত এক এক দিন চেঞ্জ হয়। তো বর্তমানে যে বাজারটা রয়েছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে প্রত্যেকটি কালার বার্ড বাচ্চার দাম 46 টাকা থেকে 48 টাকা। এই মুরগির রোগ ব্যাধি কম বলে মেডিসিন খরচ একেবারেই কম লাগে। অন্য অন্য মুরগির তুলনায় আপনি কালার বার্ড মুরগি পালন করলে মেডিসিন খরচটা অনেক কম লাগবে। কালার বার্ড মুরগি দেশি মুরগির মতো হওয়ায় আমাদের দেশের আবহাওয়ায় পালনে অধিক উপযোগী। এই মুরগি ব্রয়লার মুরগির চেয়ে অধিক তাপ সহনশীল।
ফলে হিট স্ট্রোক হয় না। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় মৃত্যুহার অনেক কম। এই মুরগির ফিড কনভার্সন রেশিও FCR সন্তোষজনক, যা 2 কেজি থেকে 2 কেজি 200 গ্রামের মধ্যে হয়ে থাকে। 50 দিনে এই মুরগির ওজন 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই মুরগি দেশি মুরগির মতো বিভিন্ন কালারের হয়ে থাকে। যে সকল বড় বড় প্রতিষ্ঠান প্যারেন্টস কালার বার্ড পালন করে ডিম উৎপাদন করছে এবং হ্যাচারির মাধ্যমে বাচ্চা ফুটিয়ে বাজারজাত করে অধিক লাভবান হচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকে আসলে আলোচনা করার চেষ্টা করলাম কালার বার্ড সম্পর্কে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আছে মূলত কালার বার্ড প্যারেন্টস, এগুলো আসলে ডিম উৎপাদন করার জন্য এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বাজারজাতকরণ করার জন্যই আপনার লালন পালন করা হচ্ছে। তো প্রিয় দর্শক, সর্বশেষে একটি কথা বলতে চাই যে তাপমাত্রা, খাদ্য ব্যবস্থাপনা, বিশুদ্ধ পানি সরবরাহের মাধ্যমে কালার বার্ড মুরগি লালন পালন করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতোই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।